স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। আজকের সবচেয়ে বড় খবর, লাতিন আমেরিকার ভেনেজুয়েলার আকাশসীমা সম্পূর্ণভাবে বন্ধ ঘোষণার পর দেশটিতে সরাসরি সামরিক হামলা চালিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এই ঘটনার পর latin america থেকে ইউরেশিয়া পর্যন্ত রাজনৈতিক উত্তেজনা তীব্র হয়ে উঠেছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল একটি আঞ্চলিক সামরিক ঝটকা নয়, বরং ভবিষ্যৎ বৈশ্বিক সংঘাতের সম্ভাব্য সূচনা। ভোরের প্রথম প্রহরেই হঠাৎ করেই ভেনেজুয়েলার উত্তর ও উত্তর পূর্ব সীমান্তে তীব্র বিস্ফোরণের শব্দ শোনা যায়। স্থানীয় জনগণের ধারণা ছিল হয়তো কোনো নিয়মিত সামরিক মহড়া চলছে, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে ভিডিও, যেখানে স্পষ্ট দেখা যায় মার্কিন যুদ্ধবিমান আকাশে চক্কর দিচ্ছে এবং লক্ষ্যভেদী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাৎক্ষণিক বিবৃতিতে জানানো হয়, এই অভিযান মাদক কারবারি চক্র ধ্বংস এবং ভেনেজুয়েলার অবৈধ রাষ্ট্রীয় মাদক সহায়তা নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয়। trump প্রশাসনের দাবি, ভেনেজুয়েলার রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর একটি অংশ নাকি মাদক ব্যবসার সঙ্গে সরাসরি জড়িত এবং এই চক্র নাকি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। তবে ভেনেজুয়েলার পক্ষ থেকে এ দাবি সম্পূর্ণ অস্বীকার করে বলা হয়, এটি মাদক বিরোধী অভিযান নয়, বরং তাদের নির্বাচিত সরকারকে পতন ঘটানোর একটি পরিকল্পিত সামরিক আগ্রাসন। তিন শহরের আকাশে টানা 2 ঘণ্টা ধরেই মার্কিন যুদ্ধবিমান উড়তে দেখা গেছে। সরকারি তথ্য অনুযায়ী অন্তত 5টি সামরিক ঘাঁটি, 2টি রাডার স্টেশন এবং একাধিক যোগাযোগ নেটওয়ার্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম বলেছে, বেসামরিক মানুষও আহত হয়েছে। কয়েকটি আবাসিক এলাকায় জানালার কাচ ভেঙে গেছে। বিদ্যুৎ ব্যবস্থা অচল হওয়ার ফলে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। হামলার পরপরই টেলিভিশনে জরুরি ভাষণ দেন ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমাদের দেশের ওপর এই আক্রমণ সম্পূর্ণ অবৈধ এবং সাম্রাজ্যবাদী শক্তির আধিপত্য বিস্তারের স্পষ্ট উদাহরণ। এটা শুধু ভেনেজুয়েলার বিরুদ্ধেই নয়, স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিশ্বাসী প্রত্যেক জাতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। তিনি আরও বলেন, আমরা চুপ করে থাকব না। আমরা ইতিমধ্যে চীন ও রাশিয়ার সঙ্গে জরুরি যোগাযোগ করেছি। সামরিক, প্রযুক্তিগত ও কূটনৈতিক সহায়তা চাওয়া হয়েছে। আমাদের দেশকে রক্ষা করার জন্য প্রতিটি সম্ভাব্য পদক্ষেপ নেওয়া হবে। ইন্টারন্যাশনাল বিশেষজ্ঞরা বলেছেন, এই হামলার পেছনে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক উদ্দেশ্য অত্যন্ত স্পষ্ট। লাতিন আমেরিকার দীর্ঘদিন ধরেই আমেরিকার প্রভাব কমে যাচ্ছে। ব্রাজিল, আর্জেন্টিনা ও ভেনেজুয়েলা নতুন জোট সংগঠনের মাধ্যমেই যুক্তরাষ্ট্রের আধিপত্যকে চ্যালেঞ্জ করেছে। ফলে trump প্রশাসন এই অঞ্চলেই আবারও পুরনো শক্তি প্রদর্শনের রাজনীতি ফিরিয়ে এনেছে। অনেক আন্তর্জাতিক গবেষক বলেছেন, এই পদক্ষেপ ইরাক ও লিবিয়ার আগেই রেজিম চেঞ্জ অভিযানের মতোই সন্দেহজনক। চীন ও রাশিয়া এখনও প্রকাশ্যে সামরিক হস্তক্ষেপের কথা না বললেও তাদের বিবৃতিতে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, যদি এই সংঘাতে দুটি পক্ষ বিশ্বশক্তির সমর্থন পায়, তাহলে পরিস্থিতি দ্রুতই বৈশ্বিক। যদি এই সংঘাতে দুটি পক্ষ বিশ্বশক্তির সমর্থন পায়, তাহলে পরিস্থিতি দ্রুতই বৈশ্বিক পর্যায়ে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো বিস্ফোরণ পরিস্থিতির দিকে যেতে পারে। পরিস্থিতি খুব দ্রুতই পরিবর্তন হচ্ছে। যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার এই মুখোমুখি অবস্থান আন্তর্জাতিক রাজনীতিতে নতুন অস্থিরতা তৈরি করেছে। বিশ্বের বড় শক্তিগুলো কি অবস্থান নেয় তা এখন নির্ধারণ করে দেবে এই সংঘাত আঞ্চলিক থাকবে নাকি বৈশ্বিক যুদ্ধে রূপ নেবে। আরও আপডেট আমরা আপনাদের জানাবো পরবর্তী নিউজে। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।